হ্যাঁ, আমাদের অনেকগুলো প্ল্যানিং আছে সামনে। যারা নতুন কাজ করতে চায়, সবাই একটা বলে যে আমরা শুধুমাত্র স্টার কাস্ট নিয়ে কাজ করি। তো আমার প্রোডাকশন হাউস থেকে আমি নতুন নায়িকাদের নিয়েও কাজ
অর্জন করেছে, আসলে গর্ব লাগে। একটা মানুষকে কেন সম্মান দিতে মনে চায়, কেন ভালোবাসতে মনে চায়, তার কাজের যোগ্যতা দেখে। আজকে বারিশা যেই যোগ্যতা পৌঁছিয়েছে, ও যেই লেভেলে আসতে পেরেছে, এটা আল্লাহর রহমত এবং ওর চেষ্টা ছিল, এবং আমাদের দোয়া থাকবে ও আরো অনেক সামনে এগিয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা কি, অনেক ভালো কাজ করছে। আমরা না
আর ভাইয়া তো একদম ছোট থেকে আমাকে দেখছে, তো ভাইয়ার সাথে অনেক পুরনো সম্পর্ক। তো যারা আমাকে ক্যারিয়ারের ফার্স্টের দিকে সাপোর্ট করেছে, যেমন ভাইয়া অলওয়েজ আমাকে ইন্সপায়ার করে, সো ডেফিনেটলি এটা আমার অনেক ভালো লাগার একটা জায়গা যে আমি হয়তো এখন সরাসরি শোবিজ ইন্ডাস্ট্রিতে কাজ করছি না, একটু দূরে আছি, আমি এখন সোশ্যাল প্ল্যাটফর্মে চলে এসেছি, বাট ওনারা সবসময় আমাকে স্মরণ করেন। Okay, thank you.
আপু, শেষ করবো, শেষ করার আগে
হ্যাঁ
একটা বিষয় দেখতে পেলাম, বেশ কয়েকদিন আগে বিউটি পার্লার উদ্বোধন করলেন এবং আপনি বললেন যে শোবিজের অনেকেই যারা আছে নবাগত নায়িকা তাদের নিয়ে কাজ করবেন, এই বিষয়টা যদি একটু পরিষ্কার করতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের অনেকগুলো প্ল্যানিং আছে সামনে। যারা নতুন কাজ করতে চায়, সবাই একটা বলে যে আমরা শুধুমাত্র স্টার কাস্ট নিয়ে কাজ করি। তো আমার প্রোডাকশন হাউস থেকে আমি নতুন নায়িকাদের নিয়েও কাজ করব, যারা হচ্ছে ট্যালেন্টেড তাদেরকে নিয়ে কাজ করব। সো আগামীকাল আবার আমার আরেকটা কাজ আছে আমাদের প্রোডাকশন হাউসে, সো ইনশাল্লাহ দেখতে পারবেন। আপনাদের সবাই আমন্ত্রিত।
প্রোডাকশন হাউসে কি কি কাজ করবেন যদি একটু বলতেন।
এখন আপাতত আমাদের টিভিসি ওভিসির কাজ চলছে, ব্র্যান্ডিং এর কাজ চলছে, গ্র্যান্ড ওপেনিংগুলো চলছে। বিভিন্ন কোম্পানিতে ব্র্যান্ড অ্যাম্বাসেডর এনডোর্সমেন্টও আমরা করে থাকি, যেমন সুপারস্টারদেরকে বিভিন্ন কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডরশিপ এন্ডোর্স করাই থাকি আমরা। দেন বিভিন্ন প্রমোশন শ্যুট, গ্র্যান্ড ওপেনিং এগুলো করে থাকছি। তো ইন ফিউচার ইচ্ছা আছে নাটক, সিনেমা প্রযোজনা করা, সেটা আরও পরে ইন ফিউচারে। Thank you.
আপু, সর্বশেষ আপনার যারা দর্শক রয়েছে, আপনার ভক্তরা রয়েছে, তাদের উদ্দেশ্যে।
সবাইকে বলবো যে আপনারা যারা আমাকে ভালোবাসেন তারাই আসলে আমার মানে কাজের শক্তি, এবং আমার যারা হেটার্সরা আছেন তারাও আমার কাজের শক্তি, কারণ তাদের কাছ থেকে আমি আমার ভুলগুলো শিখতে পারি এবং আমার হেটার্সরাও কিন্তু আমাকে দেখে, সো তাদের মূল্যবান সময় নষ্ট করে তারাও আমাকে দেখে। তো এটাও কিন্তু আমার জন্য অনেক বড় একটা পাওয়া যে এত ব্যস্ততার মধ্যেও আমাকে দেখছে। সো সমস্যা নেই, আমি সবাইকে ভালোবাসি। Thank you, thank you, thank you so much. Okay ভাইয়া।
Okay, and দেখা হবে।